নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি দই পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সঙ্গে তো এই রেসিপি ভীষণই ভালো লাগবে। এছাড়াও রুটি, লুচি, নান, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু এই রেসিপি দুর্দান্ত লাগে। আপনারা সবাই হয়তো জানেন এই রেসিপি কিভাবে বানায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক দই পটলের রেসিপি আমি কিভাবে বানাই। এই যে দেখুন, এখানে আমি পটলগুলোকে খোলাটা খুব সুন্দর করে ছাড়িয়ে দুপাশ থেকে আড়াআড়িভাবে কেটে নিয়েছি, যাতে পটলের ভেতরে নুন মশলাটা খুব সহজেই ঢুকে যায়। আমি অল্প অল্প করে খোসা ছাড়িয়েছি, আপনারা চাইলে পটলের খোসাটা চেঁচেও নিতে পারেন। এইখানে আমি পটলগুলোর মধ্যে 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ অ্যাড করে আমি পটলগুলোকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এরপরে পটলগুলোকে সাইড করে রেখে দেব। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন জিরে পাউডার, 1 টিস্পুন ধনিয়া পাউডার, হাফ টিস্পুন হলুদ আর হাফ টিস্পুনের থেকেও একটু কম পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটাকে অল্প খানিকটা জল দিয়ে আমি গুলিয়ে রেখে দেব। এরপরে গ্রেভির জন্য মিক্সিং জারে নিয়ে নেব 7-8টা কাজু, আর নিয়ে নেব 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর নিয়েছি সাদা তিল 1 টিস্পুন।
এই সব কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নেব। অপরদিকে আরেকটা বাটিতে আমি 3 টেবিল চামচ মতন টক দই নিয়েছি। এরপর হাফ টিস্পুন নুন অ্যাড করে দিয়েছি আর হাফ টিস্পুন গুঁড়ো চিনি সেটাকেও অ্যাড করে দিয়েছি। এরপরে দইটাকে নুন আর চিনি দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দইটা আমার ফেটানো হয়ে গেছে। এরপরে আমি জায়ফল একটুখানি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, খুব খানিকটা, অল্প একটুখানি নিয়ে ওটাকেও দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এদিকে যে কাজু আর সাদা তিলের পেস্টটা বানিয়েছি সেটাও আমি দইয়ের সঙ্গে একসাথে মিশিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন। এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটল ওর মধ্যে অ্যাড করে দিলাম। পটলটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব মিনিট 5-7 সময় ধরে। ঢাকা চাপা দিয়ে দিলাম। পটলটা আমার ভাজা হয়ে গেছে। পটলটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এরপরে আমি ওই তেলের মধ্যেই দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়নের জন্য অ্যাড করে দিলাম। ফোড়নটা 20 থেকে 25 সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি যে শুকনো মশলা আর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে একটু নেড়ে নিচ্ছি। আর 1 স্পুন আদা বাটাও অ্যাড করে দিলাম। দিয়ে ওটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা পটলটাও ওর মধ্যে অ্যাড করে আবারও ওই মশলার সাথে পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট 5-7 সময় ধরে। এরপরে আমি ফেটিয়ে রাখা টক দই, বাদাম তিলের পেস্ট, সমস্ত মশলাটাই ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দইটাকে ওর সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব মিনিট 3-4 সময় ধরে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আপনারা মিডিয়াম টু লোতে রাখবেন। আবারও ঢাকা চাপা দিয়ে একটু কুক হতে দিলাম মিনিট 1-2 পর্যন্ত। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি ওটাকে একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তাহলে আমার আজকের এই দই পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।